নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। শীতকালে motorsutir kochuri আমাদের সবারই খুব প্রিয়। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেই মটরশুঁটির কচুরির রেসিপি নিয়ে। আমি এখানে নিয়েছি দু কাপ ফ্রেশ মটরশুঁটি। এই মটরশুঁটি এবার আমি একটা মিক্সার জারের মধ্যে ঢেলে নেব। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিচ্ছি হাফ চামচ মতন লবণ, আর দেব এক চামচের থেকে একটু বেশি পরিমাণ চিনি। এবার আমি এটা পেস্ট করে নেব, কিন্তু কোনো জলের ব্যবহার করব না। মটরশুঁটিটা আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি কিছুটা ময়দা মেখে নেব। দিয়ে দিচ্ছি দু কাপ মতন ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি হাফ চামচ মতন চিনি, আর দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। সব কিছুর সাথে খুব ভালো করে ময়দাটাকে আমি মিশিয়ে নেব। ময়দার সাথে সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু সাদা তেল গায়ে লাগিয়ে ঢেকে রেখে দেব। মটরশুঁটির পুরটা এবার আমি তৈরি করব। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব। কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে টুকরো করে কেটে, দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, দুটো দালচিনি স্টিক, আর দিচ্ছি চারটে লবঙ্গ। ভালো করে একটু সুগন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে মশলাটা আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে গুঁড়ো করে রাখবো। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘি মেল্ট হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হিং। কয়েক সেকেন্ড একটু হিংটাকে নেড়ে নেব। যে মটরশুঁটিটা আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, এবার সেটা এর মধ্যে ঢেলে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই মটরশুঁটির পেস্টটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে একটু শুকিয়ে নিতে হবে। মিষ্টি ও ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন। ভালো করে এটা আমি বেশ কয়েক মিনিট ধরে নেড়ে নেড়ে একটু শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে প্রায় দু মিনিট আমি ভালো করে এটাকে নেড়ে নেড়ে শুকিয়ে নিয়েছি। আরও কিছুক্ষণ এটা একটু শুকিয়ে নিতে হবে একদম এইভাবে, যতক্ষণ না কড়াই থেকে এটা ছেড়ে বেরিয়ে আসছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমি কিন্তু এখানে কাঁচা মটরশুঁটির ব্যবহারই করেছি। আর একটু সময় ধরে এটা শুকিয়ে নিতে হবে। মটরশুঁটির পুরটা বেশ শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম দেড় চামচ মতন, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে আমি ঠান্ডা হতে দেব নামিয়ে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে, ময়দাটাও ভালো করে সেট হয়ে গেছে। এবার আমি এর থেকে কয়েকটা লেচি কেটে নেব। লেচিটা কিন্তু খুব ছোট ছোট হবে। এইভাবে বেশ কয়েকটা লেচি আমি কেটে নেব। একটা করে লেচি আমি নেব, নেওয়ার পরে হাতে একটু ময়দা লাগিয়ে এবার এইভাবে একটু বাটির মতন তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দেব মটরশুঁটির পুর। পুরটা আমি এখানে একটু বেশি করে দেব। এবার এইটা এইভাবে বন্ধ করে দেব, গোল পাকিয়ে নেব। এইভাবে আমি সবকটি লেচি তৈরি করে নেব। এবারে আমি একটু শুকনো আটা ডাস্ট করে দিলাম। তারপরে এই লেচিটাকে হাত দিয়ে একটু চেপে চেপে তারপরে বেলবো। আমি তেল দিয়ে বেলতে পারি না, আপনারা চাইলে এটা তেল দিয়েও বেলতে পারেন। ঠিক এইভাবে আস্তে আস্তে হালকা হাতে বেলে নেব। খুব বেশি মোটাও করব না, আবার খুব কিন্তু পাতলাও করা যাবে না।
ঠিক এই রকমভাবে আমি বেলে নিয়েছি, এই রকম থিকনেসটা হবে। সবকটি আমি এবার বেলে নেব। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। পুরোটা তো ঘিয়ে করা সম্ভব নয়, তাই হাফ চামচ মতো ঘি দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসবে। এবারে আমি একে একে এই কচুরিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় হাইতেই রেখেছি। খুব বেশি কিন্তু লাল করব না। এবার আমি এটা নামিয়ে নেব। আর একটা kochuri আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাও ভালো করে একটুখানি ভেজে নামিয়ে নেব। এবার এটাও আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটি ভেজে তুলে নেব। তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের motorsutir kochuri. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।